প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে রয়েছে যারা লোডশেডিংয়ের কারণে আসলে অনু এবং রাউটার ঠিকভাবে চালাতে পারছেন না। তো সেক্ষেত্রে কিন্তু যারা ব্যাটারি থেকে আপনারা চাচ্ছেন যে আপনাদের রাউটার এবং অনুগুলো ঠিকভাবে চলে, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন একটি অরিজিনাল চায়না সার্কিট আপনাদের সামনে আমি নিয়ে হাজির করেছি। তো দেখতেই পাচ্ছেন একটি সুন্দর একটি সার্কিট। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে দেখেন যে এখানে অরিজিনাল যে কিউসি পাস সিল সেটা কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে মেড ইন চায়না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও যেটা দেখতে পাচ্ছেন যে এর বিল্ড কোয়ালিটি সেটা কিন্তু আসলে অসাধারণ। এর যে প্লাগ পিনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখেন, বাংলা যে সার্কিটগুলো সেগুলো যদি আমরা ভরি তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলো নড়বড় করে এবং মনে হয় যে খুলে পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো সেক্ষেত্রে কিন্তু দেখেন এটা অরিজিনাল হওয়ায় কিন্তু আসলে অনেক সুন্দরভাবে রয়েছে। এটা প্রবেশ করার পরও দেখেন কোনো নড়বড়ের কোনো অপশানই নেই এবং দেখে বোঝা যাচ্ছে যে এটা অসাধারণ অস্থির একটি সার্কিট। তো এর সাথে আমরা আরও বেশ কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে দিয়েছি যাতে আমাদের আসলে যে সকল ক্রেতাগুলো রয়েছেন তারা যে আর যেন কষ্ট করতে না হয়। তো সেক্ষেত্রে দেখেন আমরা চারটি প্লাগ দিয়েছি এবং আমরা ব্যাটারি থেকে এই সার্কিট পর্যন্ত যে কানেকশান সেটার জন্য আমরা দশ ফিট আমরা তার দিয়ে দিয়েছি। তারের কোয়ালিটি কিন্তু হেভি দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজটি কিন্তু টোটাল পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা। এক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, কারণ সার্কিটটি অরিজিনাল। তো সেক্ষেত্রে যারা শুধুমাত্র নেবেন তারাই আমাদেরকে ফোন দেবেন, কারণ অযথা ফোন দিয়ে আমাদের বিরক্ত করবেন না, কারণ আমরা সবসময় একটু বেশি ব্যস্ত থাকি। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।